হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমরা এই ভিডিও থেকে জানব যে হোলিকা দহন কেন পালন করা হয়। মূলত হোলি শব্দটি এসেছে হোলিকা থেকে। আমরা সবাই জানি যে মস্ত বড় অসুর ছিলেন হিরণ্যকশিপু, যার একমাত্র সন্তান ছিল প্রহ্লাদ। এই প্রহ্লাদ ছিলেন কৃষ্ণ ভক্ত, হরিভক্ত, যিনি সর্বদাই ভগবানকে স্মরণ করতেন। আর এদিকে তার পিতা হিরণ্যকশিপু ছিলেন হরির পরম শত্রু। তাই সন্তান যখন হরি কথা কৃষ্ণ কথায় মেতে থাকে, সেই সন্তানকে মারবার জন্যে এই হিরণ্যকশিপু অনেক চেষ্টা করতে শুরু করে। কখনো তাকে বিষধর সর্পের খাঁচায় বন্ধ করে রাখে, আবার কখনো তাকে সাগরের জলে ছুঁড়ে ফেলে দেয়। কিন্তু এত চেষ্টা সত্ত্বেও প্রহ্লাদকে কিছুতেই তিনি পরাজিত করতে পারলেন না, কারণ যতবার তাকে তিনি বিপদের মুখে ঠেলে দেন ততবার প্রহ্লাদ ভগবানকে স্মরণ করেন। আর যখনই ভগবানকে স্মরণ করেন তৎক্ষণাৎ ভগবান ভগবান বারবারই প্রহ্লাদকে রক্ষা করে। তাই এত চেষ্টা পরেও যখন প্রহ্লাদকে মারতে পারল না, তখন হিরণ্যকশিপু তার বোন হোলিকাকে আহ্বান জানায়। এই হোলিকা ব্রহ্মার কাছ থেকে বরপ্রাপ্ত হয়েছিলেন যে তিনি যদি কখনো আগুনেতে প্রবেশ করে, আগুন তাকে কোনো ক্ষতি করতে পারবে না। তাই এদিকে যখন হিরণ্যকশিপু তাকে স্মরণ করলেন, হোলিকা তখন এসে উপস্থিত হলেন। এদিকে হিরণ্যকশিপু হোলিকাকে বলে যে তিনি যেন ভক্ত প্রহ্লাদকে সঙ্গে করে নিয়ে অগ্নিতে প্রবেশ করে। আর যেই না অগ্নিতে প্রবেশ করলো, তৎক্ষণাৎ কী হলো, প্রহ্লাদ ভগবানকে স্মরণ করলো। আর ভগবানকে স্মরণ করা মাত্রই ভগবান প্রহ্লাদকে রক্ষা করলেন। আর এদিকে হোলিকা তৎক্ষণাৎ পুড়ে ছাই হয়ে গেল। এখন আপনারা প্রশ্ন করবেন যে হোলিকা যদি বরপ্রাপ্তই হয়েছিল তাহলে আগুনে কেন তিনি পুড়ে মারা গেলেন? তাহলে দেখুন, শক্তি পেয়েও হোলিকা কিন্তু তার সদ্ব্যবহার করেনি, তার অসৎ ব্যবহার করেছিল। তাই আজ ব্রহ্মার বরও সেখানে কোনো কাজ করলো না। তাই তৎক্ষণাৎ হোলিকা সেখানে পুড়েই মারা গেল। আর সেই দিন থেকে এই হোলিকা দহন শুরু হয়েছিল, অর্থাৎ অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আগমন। তাই তো হোলির আগের দিন এই হোলিকা দহন পালন করা হয়। এখনও অনেক গ্রামে গ্রামে দেখবেন ন্যাড়া পোড়া করা হয়। মূলত এই হলো তার মূল কারণ, অর্থাৎ অশুভ শক্তির বিনাশ আর শুভ শক্তির আগমন। রাধে রাধে।